সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। আজকে বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করেছি। বিকেলবেলা চলে গিয়েছিলাম আবদুল্লাপুর বাজারে। সেখান থেকে আমরা কিছু শাক এনেছি, তারপর এখানে কিছু গোটা গরম মশলা এনেছি, আদা রসুন শেষ হয়ে গিয়েছিল সেগুলো এনেছি, তারপরে শুকনা মরিচ শেষ হয়ে গিয়েছিল সেগুলো এনেছি। শুকনা বেশ অনেকগুলো বাজারই আজকে কেনা হয়েছে। আজকে কিছু কিনবো, আবার কালকে আমরা রোহিতপুর বাজারে যাব, সেখান থেকে কিছু বাজার করে নেব। আর এখানে কিন্তু গোটা গরম মশলাগুলো আলাদা আলাদা করে দিয়েছে, একসাথে দিলে অল্প একটু থাকে, কয়েকদিন রান্না করলেই শেষ হয়ে যায়। আর এখানে মুরগি আনা হয়েছে তিনটে, এখানে 7 কেজি মুরগি আছে। মুরগিগুলো একেবারে পরিষ্কার করে এনেছি যাতে বাসায় এসে কোনো অসুবিধা না হয়। আর বসার জন্য দুইটা মোড়া এনেছি, তারপর ঘর ঝাড়ুর দুইটা ঝাড়ু এনেছি। যেহেতু আমাদের উপরে নিচে ঝাড়ু দিতে হয় সেজন্য দুইটা এনেছি, একটা উপরে তলার একটা নিচের তলার। সব কিছু গুছিয়ে এখন মুরগিগুলো বের করে নিচ্ছি। মুরগিগুলো কেটে রাতের বেলা তারপর গুছিয়ে রেখে দেব। আর মুরগিগুলো রাতের বেলা কেটে রাখলে আর যে বাজারগুলো আনলাম অনেকটাই হালকা হয়ে গেল। বেশ অনেকগুলো বাজার নিয়ে এসেছি। কালকে শুধু মাছ আর শাকসবজি এগুলো আনলেই হয়ে যাবে। বেশ অনেকগুলো শুকনা জিনিস কিন্তু আজকে কেনা হয়ে গিয়েছে। একসাথে অনেকগুলো বাজার করতে গেলে কিন্তু এগুলো টানা অনেক বেশি কষ্ট। কালকে আমি আর আমার শাশুড়ি মাই বাজারে যাব, আর আজকেও আমরা দুজনে গিয়েছিলাম একটা দরকারি কাজে। সেখান থেকে আসার সময় কিন্তু এই জিনিসগুলো নিয়ে এসেছি। এই তো পরদিন আবার আমরা চলে গিয়েছিলাম সকালে নাস্তা করে বাজারে। নাস্তা টাস্তা রেডি করে খাওয়া দাওয়া শেষ করে বাজারে চলে গিয়েছিলাম। এখানে বেশ অনেক ধরনের মাছ আনা হয়েছে। প্রথমেই আমার শাশুড়ি মা পাবদা মাছগুলো ঢেলে নিল। এরপর এখানে কিছু ট্যাংরা মাছ এনেছি। আজকে বেশ কয়েক আইটেমের মাছ আনা হয়েছে। এক ধরনের মাছ কিন্তু প্রতিদিন ভালো লাগে না, তাই বিভিন্ন আইটেমের মাছ আজকে কেনা হয়েছে। এখানে ট্যাংরা মাছ, পাবদা মাছ আনা হয়েছে। তারপরে এখানে কই মাছ এনেছি। কই মাছগুলো এখন ঢেলে নিচ্ছি। মাছগুলো কিন্তু দেশি মাছ না, কিন্তু খেতে বেশ ভালোই লেগেছিল। একটা দেশি মাছ ছিল, ছোট্ট মাছটা, আর সব কিন্তু বিদেশি মাছই ছিল। আর এখানে বড় একটা পাঙাশ মাছ আনা হয়েছে। আজকে বেশ কয়েক ধরনের মাছ এনেছি। এই মাছগুলো এখন কেটে বেছে পরিষ্কার করে তারপর আমরা রান্নাবান্না করব। আর এই মাছগুলো পরিষ্কার করতে করতেই অনেক দেরি হয়ে গিয়েছিল। এখানে কিছু নলা মাছ এনেছি, আর এগুলো আজকে পরিষ্কার করতে করতে কিন্তু রান্নার সময় প্রায় 3টা বেজে গিয়েছে। আর আমরা কাটাকাটি শেষ করে নিয়েছিলাম, কিন্তু রান্না আর করা হয়নি। আজকে দুই জায়গা থেকে আমাদের জন্য খাবার এসেছে, আল্লাহর রহমত। যেহেতু রান্না করিনি তাই এমনিতেই কিন্তু খাবার চলে এসেছে। এখানে আমার শাশুড়ি মা, আমার জা, আমরা সবাই মিলেই মাছ কাটাকাটি করব এখন। প্রথমে আমার শাশুড়ি মা কেটে নিচ্ছে, আমি একটু ভিডিও শ্যুট করে নিলাম। এরপর আবার আমিও বসে পড়েছি, আমার ননদ না, আমার জাও বসে পড়েছে। বড় মাছটা আমি কেটে সব মাছগুলো পরিষ্কার করেছি, আর আমার জা আর আমার শাশুড়ি মেয়ে সব মাছগুলো কেটে দিয়েছে, আমি শুধু পরিষ্কার করে করে ঘরে নিয়েছি। আমার ধোয়া আর আমার শাশুড়ি মাদের কাটা পাশাপাশি একেবারে শেষ হয়ে গিয়েছে। এই তো এই মাছগুলো এখন কেটে বেছে সব পরিষ্কার করে নেওয়ার পালা। আর এখানে কিন্তু আরও কিছু শুকনো বাজার এনেছি, মাছগুলো কেটে নেওয়ার পর সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মিষ্টি এনেছি, আর এনেছি হলো আটা। মিষ্টিটা এনেছি আমার দেবরের ছেলের জন্য, ও আবার সুজি সাবু এগুলো ওকে খাওয়াতে হয় সেজন্য। আর এখানে পেঁয়াজ এনেছি 5 কেজি, আর এনেছি হলো কিছু কাঁচা শাকসবজি, করলা, ধুন্দুল, বেশ অনেকগুলো সবজি এনেছি, কারণ আমাদের সবজি অনেক বেশি লাগে। অনেকগুলো সবজি আনলেও কিন্তু এক সপ্তাহের বেশি যায় না। আর এখানে কিছু পেঁপে এনেছি, বেগুন এনেছি, ধনিয়া পাতা এনেছি। পেঁপে আজকে কমই এনেছি, 3 কেজি এনেছি, সাথে লেবু এনেছি। আমার ননদের তো এখন অনেক বেশি লেবু খাওয়া দরকার, সেজন্য অনেকগুলো লেবু এনেছি। সব কিছু এখন গুছিয়ে টুছিয়ে তারপর আমরা খাবার খেতে বসে পড়বো। আমরা আজকে কাটাকাটিও করে ফেলেছিলাম, কিন্তু রান্না আর করা হয়নি। এখানে মাছের ডিমগুলো পরিষ্কার করে নিয়েছি, দুইটা মাছে মাছের ডিম হয়েছে, অনেকগুলো ডিম হয়েছে আজকে। আর এই তো মাছগুলো সব কেটে বেছে পরিষ্কার করে একেবারে রেডি। এখন এগুলো সব ফ্রিজে রেখে দেব। একে একে আপনাদের সাথে শেয়ার করব রান্না করা। সব মাছ তো আর একসাথে খাওয়া যাবে না, এগুলো কিন্তু পুরো মাসই আমাদের প্রায় চলে যাবে। এরপর এখানে মহরমের খিচুড়ি দিয়ে গিয়েছে আমাদের পাশের বাসা থেকে। আমি গোসল টোসল শেষ করে এসেছি, যেহেতু মাছ নেড়ে চেড়ে একেবারে অবস্থা খারাপ, সেজন্য আমি চটজলদি গোসলটা সেরে এখানে খিচুড়ি নিয়ে বসে পড়েছি। অনেক বেশি ক্ষুধাও লেগে গিয়েছে। এখন আমার দুই ছেলেকে আর আমি তিনজনে একসাথে খাবার খেয়ে নেব। আর খিচুড়িটা ক্ষুধা পেটে খেয়েছি, বেশ ভালোই লেগেছে খেতে, অনেক মজা লেগেছে। এখানে মাংস দিয়ে খিচুড়িটা রান্না করা হয়েছিল। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি ভালো লাগে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। খিচুড়ি তো বেড়ে নিলাম, এখন খেয়ে নেওয়ার পালা। খিচুড়িটা অনেক বেশি মজার হয়েছিল। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।